আজ আমি Mughlai Paratha বানিয়েছি। Mughlai Paratha বানানোর জন্য প্রথমে ময়দাটাকে মেখে নেব। এখানে আমি ময়দার সঙ্গে আটাও অল্প মিশিয়ে নিয়েছি। ময়দাটা মাখার জন্য প্রথমে লবণ মিশিয়ে নিলাম, তারপরে সাদা তেল দিয়ে মাখছি। সাদা তেলটা পরিমাণে একটু বেশি লাগবে। ময়দাটা যখন মাখার সময় হাতে মুঠো হয়ে আসবে, তারপরে আমি জল দিয়ে এটা মাখবো। আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে মাখতে হবে, কারণ বেশি জল পড়ে গেলে অসুবিধা আছে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রাখছি। ময়দাটা আমি দু ঘন্টার জন্য প্রায় রেখে দেব। এবার আমি কিমাটাকে তৈরি করে নিচ্ছি। কিমাতে প্রথমে ভিনিগার, লবণ, হলুদ, আদা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার একটা প্যানে তেল দিয়ে তাতে আমি রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচো, একটা বড় পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। দিয়ে এবার একটা বড় টমেটো কুচো করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিমাটা মিশিয়ে ভালো করে কিমাটা কষে নেব। কিমাটা ভালো করে আমি কষে নিচ্ছি। এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, যাতে টেস্টটা একটু বাড়ে। এবার এটা আমি সেদ্ধ করতে দিলাম। দশ পনেরো মিনিটের মধ্যে আমার কিমাটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি বিস্কুটের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা যদি কম হয়ে থাকে তাই জন্য আমি অল্প করে একটু লবণ মিশিয়ে নিলাম। আমার এখন কিমাটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিম দুটো ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা কুচো সব দিয়ে দেব। এই তিনটে দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে কিমার মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। একটু লবণও দিয়ে দিলাম। কিমার মশলাটাও আমি এতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার মোগলাই যে পুর ভেতরকার সেটা তৈরি হয়ে গেছে। এবার আমি ময়দাটার লেচি করে এটা রুটির আকারে একটু বড় করে চৌকো আকারে বেলে নেব। একটু লেচিগুলো বড় হবে।
এবার আমি এটা বেলে নিচ্ছি, একটু সাইজে বড় করে, একটু চৌকো শেপে বেলবো। দুটো সাইড আমি মুড়ে নিলাম, ভেতরে আমি পুরটা দিয়ে দেবো। দুটো সাইড প্রথমে মুড়ে নিয়েছি, এবার ভেতরে পুরটা দিয়ে দিচ্ছি। এবার বাকি দুটো সাইড আমি মুড়ে পুরটা ঢাকা দিয়ে দিলাম। খুব ভালো করে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। খুলে যাতে না যায় তার জন্যে আমি একটা কাঁটা চামচ দিয়ে এটা একটু চেপে চেপে দিচ্ছি। এবার এতে এটা এবার আমি ভাজবো। আমি একটা চাটুতে তেল দিয়ে রেখেছি, তার মধ্যে আমি এটা ছেড়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার অন্য সাইডটা ভেজে নিচ্ছি। খুব ভালো করে দুটো সাইড আমি ভেজে নিচ্ছি। আমার Mughlai Paratha তৈরি হয়ে গেছে। এবার এটা আমি আলুর দম আর সসের সঙ্গে পরিবেশন করলাম।